তোমার মতন মহিলা ছিল সুমাইয়া, তোমার মতন মহিলা ছিল হযরতে আসিয়া, ঠিক কিনা বলেন? ফেরাউনের ঘরে ইমানদার বউ, ঠিক কিনা বলেন? হযরতে নবীর বউ লূত আলাইহিস সালামের ঘরে আল্লাহ বেঈমান পাঠালেন, আর বেঈমানের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ারে পাঠায়া দিল। মহিলারা বলবে, এত কষ্ট করে গেলাম, হুজুর খালি কি ওয়াজ করলাম, আমাদের ব্যাপারে কিছুই করলেন না। মা বলতে চাই, ফেরাউন যদিও বা জালেম হয়, আসিয়া কিন্তু তার স্ত্রী ছিল, স্বামীর খেদমত করা কিন্তু ফরজ, ঠিক কিনা বলেন? হযরতে আসিয়া স্বামীর সুন্দর করে চিরুনি দিয়া মাথা হাসরাচ্ছেন। ঈমান আনার পরে হঠাৎ করে চিরুনিটা মাটিতে পড়ে গেল। ইন্নালিল্লাহ বলে হাতের থেকে চিরুনিটা হাতে নিলেন। ফেরাউন বলে, কয় কিরে, কিসের ইন্নালিল্লাহ, কিসের আল্লাহ, সর্বনাশ, এই সমাজের প্রভু হলাম আমি, আর আমার স্ত্রী কাকে আল্লাহ বলে স্বীকার করে? আসিয়া কি বললা এটা? সমাজের সবাই আমাকে প্রভু মানে, আমার ঘরের স্ত্রী যদি আমাকে প্রভু না মানে, বলেন তো দেখি সমাজের মানুষ করবেটা কি? ডাক দিয়া বলছেন, আসিয়া রে, যা বলছো বলছো, আমরা দুজন জানি, সমাজের যাতে কেউ না জানে। আসিয়া বলছে, আমি যখন আমার আল্লাহর প্রতি ঈমান আনলাম, আমি দুনিয়ার সব মানুষ আমার সমাজের নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষকে আমি জানায়া দিব। আল্লাহ নোট করে নিলেন কোরআনের মধ্যে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তত মানুষ আসিয়ার ব্যাপারে জানতে পারবে। আসিয়া বললেন, সর্বনাশ, এই তো আমার বড় শত্রু, আমার ঘরে আমার শত্রু বাস করে। আল্লাহ রাব্বুল আলামিন শত্রুর ঘরে মুসা আলাইহিস সালামকে বড় করলেন। আর এই সমাজে আমার যুবক ভাইরা, যেখানে রাত হয় সেখানে বাঘের ভয়, কথা আছে না নাই? যেই শিবিরকে দেখে এত ভয় পাইতো জালেমরা, ওই 5 তারিখে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এই শিবিরওয়ালারা, ঠিক কিনা বলেন? সমন্বয়ক যারা অধিকাংশই শিবিরে চালবা। আল্লাহ আকবার কল। যেখানে রাত হয় বাঘের ভয়, এত ভয় পাইল, এত নির্যাতন করলো, হামলা মামলা বিদায় করে দিল, কত ছাত্রদেরকে হত্যা করলো আমার লোমানি ভাই, এরপরে কত ভাইদেরকে তারা হত্যা করে ফেললো। এরপরেও দেখা যাচ্ছে গোপনে গোপনে নেতৃত্ব দিয়া একেবারে ফিনিশ করে দিল, ঠিক কিনা?
এত গোয়েন্দা, এত কিছু থাকতেও ধরতে পারে নাই। এরা হলো কোরআনওয়ালা, ঠিক কিনা বলে? আল্লাহ পাক কোরআনওয়ালাদের মধ্যে এমন ব্রেন দিয়েছে, কোন দিক দিয়া মারবে তোরা বুঝতেই পারবি না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান কষ্ট হয় আপনাদের। আমার মা বোনরা, আসিয়াকে কি করা হলো জানো নাকি? ফেরাউনের উপদেষ্টা ছিল ওবায়দুল কাদেরের মতো, নাম হলো মিস্টার হামান, ঠিক কিনা বলেন? এই হামানকে বলা হলো, আমার ঘরের শত্রু আছে, কি করা যায়, কি করলে আমার শত্রুকে দূর করা যায়? বলতেছে খাবার বন্ধ করে দাও, পানি বন্ধ করে দাও। আসিয়ার খাবার বন্ধ, পানি বন্ধ। আসিয়া এরপরেও জবান দ্বারা শুধু আল্লাহ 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 ইমানের কথা বলতে আছে, বলতে আছে। খাবার বন্ধ, তাতে কি হয়েছে? জিগির চলতেছে। বলি সুবহানাল্লাহ। এক পর্যায়ে বলছে খাবার বন্ধ করলে তো হয় না, কি করা যায়? বলছেন বাদশা, এমন একটা কাজ করতে হবে সবাই মানবে, সবাই দেখবে যে আপন স্ত্রীকেও ফেরাউন ছাড়ে নাই, ফেরাউনের বিরুদ্ধে যাওয়া যাবে না। বুদ্ধিটা কি বলো? আপনার দেশের সব মানুষকে ডাক দেন। সব মানুষকে ডাক দেওয়া হলো, সবাই উপস্থিত হওয়া হলো। সকলেই যখন উপস্থিত, আহারে বর্ণনা এসেছে হজরতে আসিয়াকে উলঙ্গ করা হয়েছে, কিঞ্চিত পরিমাণ উলঙ্গ করে বড় একটা চুলা তৈরি করা হয়েছে। ওই চুলার মধ্যে একটা লোহার চিরুনি গরম করা হয়েছে। ওই চিরুনি দিয়া হযরতে আসিয়ার পা থেকে যখন আশ্রানো হতেছে, হাড্ডির সঙ্গে গোস্তগুলো উঠে যেতেছে। আসিয়া আকাশের দিকে তাকায় আছে, আকাশের দিকে তাকায় আছে, একটা বারের জন্য বলতেছেন আমারে বাঁচাও, আমারে বাঁচাও। আল্লাহর ফেরেশতারা আর সহ্য করতে পারলেন না। আল্লাহকে ডাক দেয়া বলেন, ও আল্লাহ, আসিয়া তো তোমার বান্দি, বিপদে যদি তুমি তাকে সাহায্য না করো, আসিয়ার তো আর কেউ নাই, কে আসিয়ারে সাহায্য করবে? আল্লাহ বলছেন, যা আমার আসিয়ার চোখের সামনে আমার আটটি জান্নাতের দরজা তুলে ধরো, যেই দরজা দিয়া আমার আসিয়া জান্নাতে যেতে চায়, ওই দরজা দিয়া আমার আসিয়া জান্নাতে চলে যাবে। আসিয়ার সামনে দরজা খুলে ধরা হলো জান্নাতের। আসিয়াকে বলা হচ্ছে, আসিয়া রে, তোর এত বড় নির্যাতন দেখে আমার আল্লাহ সহ্য করে না, আমরা আল্লাহর জান্নাত তোর চোখের সামনে তুলে ধরলাম, যেই জান্নাতের দরজা দিয়ে জান্নাতে যেতে মনে চাই চলে যাও। আসিয়া বলছেন, না, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওই জান্নাতে যাওয়ার জন্য নয়। ফেরেশতারা আবার চলে গেল।
ফেরেশতারা গিয়ে বলে, আল্লাহ তোমার আসিয়া জান্নাত চায় না, কি চায়? আমার বান্দি কি চায় তাড়াতাড়ি বলো, আমার আসিয়ার কষ্ট হয়। আসিয়াকে আশ্রাচ্ছে আর বলছে, আসিয়া কোনো সময় আছে তুমি যদি বলো তাহলে তোমাকে আর নির্যাতন করব না, ছেড়ে দিব, বিনিময়ে তুমি ইমানটা ছেড়ে দিবা। আসিয়া বলছেন, আমি জীবন দিয়ে দিব, এরপরেও যে ইমান এনেছি ইমান থেকে এক চুল পরিমাণ আমি দূরে সরে যাব না। আমার মুসলমান ভাইরা, এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলা হলো, আমার ফেরেশতারা আমার আসিয়া কি চায়? আজকে আমার আসিয়া যা চাবে আমি আসিয়াকে তাই সেটাই দিয়ে দিব। আল্লাহর ফেরেশতা বলছেন, আসিয়া তুমি কি চাও বলো, আল্লাহ যা চাইবা তাই দিবে। আসিয়া চালাক মানুষ বলছে, আল্লাহ জান্নাতের মধ্যে যে ঘরে অবস্থান করবে আল্লাহর ঘরের পাশে আমি একটা ঘর চাই। একটু জোরে বলেন। আল্লাহ কোরআনে জানায় দিল, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিল, আসিয়া যেহেতু আমার উপরে ঈমান এনেছে, ঈমান এনে ঈমানের উপরে অবিচল থেকেছে, বিপদে পড়েছে, আপন স্বামী নির্যাতন করছে ঈমানের কারণে, আমি আল্লাহ আসিয়ার চাওয়াটা নোট করে দিলাম কোরআনের মধ্যে। সূরা তাহরিমের মধ্যে আল্লাহ পাক জানায়া দিল, আমার আসিয়া চেয়েছে আমার ঘরের পাশে আমার আসিয়া থাকবে, আর দেরি করব না, দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা চলে আসলো, আরে আসিয়া চিন্তা করো না, টেনশন করো না, আল্লাহ রাব্বুল আলামিন তোমার চাওয়া মঞ্জুর করে দিয়েছে। জোরে বলি আল্লাহু আকবার। আসিয়াকে বলা হলো, আল্লাহ পাক যেই ঘরে থাকবেন ঘরের পাশে তোমার জন্য জায়গা করে দেওয়া হলো। আসিয়া নির্যাতন করছে, চিরুনি দিয়া হাসরাচ্ছে, হাসিয়ার মনে মনে মুস্কি হাসি। সবাই চিন্তা করছে ব্যাপার কি, এত নির্যাতন করা হয় কি জন্য মুস্কি হাসি হাসে, ব্যাপারটা কি? এই ফেরাউনের একজন দাসী ছিল, আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। তো ওই দাসীর ছোট্ট সন্তানকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। তারা কিচ্ছু মনে করলেন না, সবাই অবাক হয়ে গেল। আমার মুসলমান ভাইয়ের, আমার মা বোনরা, এর জন্য শুধু আসিয়া নয়, যত নারীরা আছে স্বামীদের কাছে নির্যাতিত হবে, স্বামীদের কাছে নির্যাতিত হয়া, ইসলামের জন্য নির্যাতিত হয়া যে সমস্ত নারীরা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, ওই নারীরা আসিয়ার সঙ্গে ওই একই ঘরের মধ্যে আল্লাহর ঘরের পাশে তারা অবস্থান করবে। বলি সুবহানাল্লাহ। এজন্য মা বোনরা আপনাদের চিন্তা নাই, ইমানের পথে থাকবেন, স্বামীর খেদমত করবেন, নামাজ পড়বেন, পর্দা করবেন, রমজানে রোজা রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জান্নাত দিবে না কেন কেউ ঠেকাতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আজকের সমাজের মা বোনরা স্বামীর খেদমত করতে চায় না, কথা বলেন ঠিক না বেঠিক? স্বামী সারাদিন কাজ করছে অফিসে, সন্ধ্যাবেলায় বাড়িতে এসে বলছেন, স্ত্রী এক গ্লাস পানি দাও তো। স্ত্রী বলে, আর ঢং করার জায়গা পাও না, আমার এত কাজ পড়ে আছে, ওই যে কলস দেখা যায়, পারলে ঢেলে খাও।